সাবুদানার খিচুড়ি খেয়েছেন, কিন্তু সাবুদানার ভুনা খিচুড়ি সেটা যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু সেই রেসিপি বানাতে, অর্থাৎ সাবুদানার ভুনা খিচুড়ি বানাতে আমাদের সঙ্গে নেদারল্যান্ডস থেকে এসেছেন শ্রেয়সী রক্ষিত দণ্ড। ডেকে নেব তাকে, তারপর গল্প এবং সঙ্গে এই স্পেশাল রেসিপি যেটা আপনাদের জন্য রয়েছে সেটা বানানোর পর্ব তো চলবেই। তাহলে চলুন ডেকে নিই।
বিনসটা ছোট ছোট করে কেটে নিতে হবে তো।
হুম হুম। আচ্ছা, তুমি আজকে বানাচ্ছ তো সাবুদানার ভুনা খিচুড়ি, তার মধ্যে অনেক ভেজিটেবলস দেখতে পাচ্ছি, মানে পুরোপুরি সবজি দিয়ে তৈরি।
ভুনা খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা খুব মানে প্রোটিন আর ভেজিটেবলস মেশানো, তো এটা খুব হেলদিও। তো লোকে ব্রেকফাস্টেও খেতে পারে, উপোস করলেও খেতে পারে।
আচ্ছা, ওকে, মানে ব্রেকফাস্ট বলো লাঞ্চ বলো, কারণ এটা খুব হেভিও হবে তাই না খাবারটা?
তো হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ মানে কেউ যদি ব্রাঞ্চ করতে চায় সেটাও খেতে পারে।
হুম হুম। আচ্ছা, আর সেটা বানাতে অর্থাৎ সাবুদানার ভুনা খিচুড়ি বানাতে আমাদের সঙ্গে নেদারল্যান্ডস থেকে কিন্তু আহ শ্রেয়সী, তাই তো?
হুম, হ্যাঁ শ্রেয়সী।
শ্রেয়সী নামটা আমি দুবার ভুলে গেছি বলতে বলতে, যাই হোক।
না না
আহ, শ্রেয়সী কি আমাদের হেসেলের জন্যই নাকি কলকাতায় এসছো ঘুরতে বা কোনো কাজের সঙ্গে আমাদের হেসেল?
না, তোমাদের হেসেল তো কাজের সাথেই তোমাদের হেসেল, অনেক দিন থেকেই কথা হয় হেসেলের সাথে যে কবে আসতে পারবো, তো আসা তো হয়ে ওঠে না।
হুম হুম। হুম হুম।
আমি প্রায় দীর্ঘ দু থেকে আড়াই বছর পর আসছি কলকাতায়।
আচ্ছা।
তো তারপরেই আমি হ্যাংলা হেসেলের সঙ্গে যোগাযোগ করি এবং সঙ্গে সঙ্গেই আমাকে বলে যে চলে আসো। তো আমার জন্য খুব একটা বড় সুযোগ।
আচ্ছা, একদম। আর তোমাকে মানে এই যে ধরো তুমি এমন একটা রেসিপি নিয়ে এসেছো যেটা যারা নিরামিষ খান তাদের খুব পছন্দের, যারা আমিষ খান কিন্তু উপোস করেন মাঝে মাঝে মনে হয় একটু মুখের টেস্ট বদলাই তাদের খুব পছন্দের, মানে খুব পছন্দের একটা খাবার এবং ততটাই পুষ্টিগুণে ভরপুর একটা খাবার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এই রেসিপিটা তো নর্মালি আমরা সবাই কম বেশি বাড়িতে বানাই, কিন্তু তোমার আজকের এই ভুনা খিচুড়ি যেটা সাবুদানার, এই রেসিপিতে তোমার নিজস্ব টাচ কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব টাচ বলতে আমি একটু মুগ ডাল স্প্রাউটসটা দিয়েছি। হ্যাঁ, আর হ্যাঁ, আর এই চিনে বাদামটা আমি একটু রোস্ট করে এটার একটা গুঁড়ো দেব।
আচ্ছা, এইটা তুমি অ্যাড করছো। হুম। ওকে, মানে এটা তোমার নিজস্ব একটা টাচ রয়েছে, কারণ যখনই মানে কেউ আসে আমি সেটা জিজ্ঞেস করি যে সাধারণত যে রেসিপিগুলো আমরা পাই বা আমরা জানি সেখানে যদি আলাদা কিছু না থাকে তখন মনে হয় যে একই রকম হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে রোস্ট করা, এটাকে আমি তোমায় রোস্ট করে দেবো। হ্যাঁ, তুমি ততক্ষণে তাহলে ফুলকপিটা কেটে নাও, তোমার একটা বাটিতে যতটা লাগবে রেখে নাও।
হ্যাঁ, এটা একটু রোস্ট করতে হবে। আমি ততক্ষণ ফুলকপিটা কেটে নিই। হ্যাঁ, এতটা ফুলকপি লাগবে না, হ্যাঁ অল্প একটুখানি নেব। আর এমনিও এটা হচ্ছে যেহেতু সবজি দিয়ে, তো সিজনাল সবজি যা যা পাওয়া যাবে সেরকম সবকিছুই মিক্স আপ করা যায়।
হুম হুম।
ক্যাপসিকাম করা যেতে পারে, যেটা যার ইচ্ছে আর কি, যে যে সবজিটা খেতে ভালোবাসে সেটা করা যেতে পারে।
আচ্ছা। হুম হুম।
শুধুমাত্র বিটটা দেওয়া হয় না, তাহলে একটু লাল হয়ে যাবে, এটা একটু সাদা সাদা টাইপের থাকলে বেটার লাগে, তাই।
রংটা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা তোমাকে আমি একটু রোস্ট করে দিই, তারপর সেটাকে কি ইয়ে করবে, গুঁড়ো করবে?
হ্যাঁ, তারপরে একটুখানি গুঁড়ো করতে হবে।
সবগুলো লাগবে?
হ্যাঁ,
শ্রেয়সী, কি করো এমনিতে?
আমি তো নর্মালি হোম মেকারই ছিলাম।
হুম,
তো আমার তো বিয়ে হয়েছে পনেরো বছর হয়ে গেল, মেয়ে আছে আমার বারো বছরের।
আচ্ছা, বাহ, আচ্ছা।
আর তাছাড়াও হচ্ছে আমি রান্না করতে ভালোবাসি বরাবরই, মানে এক্সপেরিমেন্ট করতে।
হুম হুম
তো আমি আগে বিয়ের পর ইউএসএ যাই এবং সেখানে থাকি, বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করি, করে হাত গলা সবই মানে প্রায় প্রায় পুড়িয়ে ফেলি, এরকমও করেছি।
হুম হুম <laughs> সে কি, মানে সেটা কি কিরকম ইনসিডেন্ট বলো একটু।
হ্যাঁ, মানে এরকম। সেটা ধরো তোমার মাইক্রোওয়েভে ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর ওখানের মাইক্রোওয়েভ গুলো খুব উঁচু উঁচু জায়গায় হয়, আমাদের হাইটটা তো নর্মালি শর্ট, তো অত লম্বা মানুষ নই, সেখান থেকে ডাল বার করতে গিয়ে পুরো মুখে ফেলে দিয়েছি।
হুম হুম
তো সেরকম ভাবেও মুখ পুড়ে, গলা পুড়ে, ফোসকা পড়ে অনেক কিছু হয়েছে, সেটা কিওর হয়েছে।
বাবা, তারপর? আচ্ছা,
বাট রান্না তাও এক্সপেরিমেন্ট করতে ছাড়িনি।
ওকে।
মায়ের সাথে কথা বলে ফোন করে কি রান্না করব, কোনটায় কি ফোড়ন দেবো।
হুম হুম তার মানে বিয়ের আগে রান্না অতটা তুমি করতে না?
না না, বিয়ের আগে রান্না করতামও না, মানে মা ঢুকতেও দিত না।
আচ্ছা।
আর আর আমি বিয়ের পরেও হচ্ছে খুব যে রান্না করেছি সেটাও নয়, তবে স্পেশাল রান্না করেছি, মানে ধরো রুটির সাথে কোনো একটা স্পেশাল কিছু খাবো, সেই রান্নাগুলো আমি করতাম।
হুম হুম হুম
আর খেতে ভালোবাসি তো রান্না করতেও, আর বাইরে তো সবসময় নিজেকে রান্না করেই নিজে খেতে হবে, এই ব্যাপারটা আছে।
হুম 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 হুম
করতে করতে তারপর আমরা ইউএস থেকে চলে আসি এখানে, কলকাতায় চলে আসি।
কলকাতায়।
আমার মেয়ে হয় কলকাতাতেই, এবং আমরা আড়াই বছর তিন বছর মতন থাকি কলকাতায়।
হুম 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 হুম
তারপরে আমরা আবার যাই দু হাজার আঠেরোতে নেদারল্যান্ডে, এবং নেদারল্যান্ডে যাওয়ার পরে আমার লাইফের একটা চেঞ্জ আসে আর কি।
আচ্ছা, কিরকম বলো?
আমার মনে হয় এটা রোস্ট হয়ে গেছে, হ্যাঁ।
হয়ে গেছে, তাহলে অফ করে দিলাম।
তো ওই লাইফের চেঞ্জটা আসে হচ্ছে করোনার সময়, যেটাতে হচ্ছে আমি ওখানে গিয়ে আমি আবার একটু বসে থাকতে পারি না, কিছু না কিছু কাজ, মানে হাতের কাজ বলো সবকিছু আর কি একটু করি, ভালোবাসি।
হুম হুম
তো করতে করতে আমি একটা স্কুলে জব করতাম, তো সেখানে পরে করোনার সময় স্কুলটা মানে বন্ধ হলো।
হুম
তখন কি করব ভেবে তো ভাবলাম যে একটু যদি, আর ওখানে সমস্ত রেস্টুরেন্ট বলো সবকিছুই বন্ধ তখন, তো তখন ভাবলাম যে যদি একটা রান্না করে হোম ডেলিভারি করা যায় তাহলে কি রকম হয়।
সবই বন্ধ। হুম হুম
তো ভেবে আমি কড়াইশুটির কচুরি আলুর দম ফার্স্ট টাইম বানিয়েছিলাম একেবারে।
হুম হুম পুরোপুরি বাঙালি খাবার। আচ্ছা,
তো সেইটা বানানোর পরে আমার হোম ডেলিভারি দিই এবং অনেকেই নেয় এবং সবাই খুব ভালোবাসে।
মানে সব সব কি তোমার বাঙালি কাস্টমারই ছিল তখন?
হ্যাঁ, বাঙালি নন মানে নন বেঙ্গলি এরকম, হ্যাঁ ডাচ কাস্টমার হয় কিন্তু সেটা পরে অনেক।
তারাও ছিল। আচ্ছা আচ্ছা।
তো তারপরে করতে করতে যখন দেখলাম যে বেশ ভালো হলো, আর সে বছর ওখানে দুর্গাপুজো হয়নি, আর বাঙালিদের দুর্গাপুজো মানে একটা বিশাল ব্যাপার। এবার সে দুর্গাপুজো না হওয়াতে তো হ্যাঁ, এবার যদি দুর্গাপুজো না হয় তখন তো বাঙালিদের মন মেজাজ সাংঘাতিক খারাপ থাকে, আর তারপরে যে খাওয়া দাওয়া না সবচেয়ে বড় কথা।
হুম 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 আর প্রবাসে দুর্গাপুজো মানে আরো একটা আত্মীয়তা বোধ হয়। হুম হুম হুম
তো তখন আমি ভাবলাম যদি খাবারের আমি যদি মেনু করি এবং সেটা যদি আমি অনলাইনে সবার কাছে প্রচার করি তাহলে কি হয় দেখি একবার।
হুম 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 হুম
তো তারপরেই আমার কোম্পানি খুলি, রেজিস্টার করি, কারণ ওখানে তো আর এরকম করে আমি নিজে রান্না করে শুরু করতে পারবো না, আমাকে রেজিস্টার করতে হবে, কোম্পানির লিগ্যাল ওয়েতে আমায় যেতে হবে।
আচ্ছা। হুম হুম
তো সবটাই করি এবং করার পরে আমি বিভিন্ন রকম মেনু, মানে দু হাজার কুড়ির কথা বলছি, হ্যাঁ দু হাজার কুড়ির অক্টোবরের কথা, ফেব্রুয়ারি থেকে আমি স্টার্ট করি, কিন্তু আমি একটু কাঁচা লঙ্কাগুলোও কুচি করে নিচ্ছি।
এটা তুমি দু হাজার কুড়ি কুড়ির কথা বলছো। হুম হুম। আচ্ছা, হ্যাঁ, কাঁচা লঙ্কার জন্য একটা বাটি দিচ্ছি তোমায়।
হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কা কুচি করছি।
হুম
তো সেই আর কি, ওরকম ভাবে আমি পুজোর চারটে দিনে তো এরকম চার রকমের মেনু করি, এবং বাঙালি পুরো এলাহি যেটা মহাভোজ বলে আর কি, সেরকম ভাবে সপ্তমী মহাভোজ, অষ্টমী মহাভোজ করে দশমী।
হুম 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 হুম। তো প্রথমবারে কিরকম অর্ডার পেয়েছিলে প্রথম বছর?
প্রথম বছর মানে ওই বছর আমি সত্তর জনের অর্ডার পেয়েছিলাম।
ও আচ্ছা, একদম।
তো সেটা আমার কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট যে আমি,
কিন্তু সব অ্যারেঞ্জমেন্ট একাই করেছিলে পুরোটা?
হ্যাঁ সব একা পুরোটা,
মানে কেনা বলো, সেটাকে সব কাটা সমস্ত?
হ্যাঁ সব পুরোটা। আমার হাজবেন্ড অবশ্যই আমায় হেল্প করেছিল কিছুটা, মানে সব কেনা কাটা, ও কিছুই রান্না করতে পারে না, কিন্তু ওই আর কি বাজার দোকান করাতে তো অনেকটাই হেল্প করেছিল, এবং রাত জেগে অনেক কিছু প্রিপারেশন করা দুজনে মিলে করেছি।
একদম। হুম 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 হুম। সেটা করেছে। হ্যাঁ হ্যাঁ। বাহ।
তো করে সেই ফার্স্ট টাইম যখন, এবং আমার হাজবেন্ড খুব ভয়ও পেয়েছিল, বলেছিল যে এইসব তুমি করো না, মানে কি যে করে ফেলবে লোক, মানে লোকে কি বলবে।
হুম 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 হুম।
যাই হোক, ওইটা করার পরে এই যে আমি লোকের কাছে ভালোবাসা পেলাম, সেটা আমার কাছে খুব একটা পাওনা বড়।
ঠিক ঠিক।
এবং তারপর থেকে ভালোবাসার কম হয়নি আর কি, করছি সাড়ে চার বছর, হ্যাঁ সাড়ে চার বছর হয়ে গেল।
তারপর থেকে চলছে। তার মানে তোমার একটা ক্লাউড কিচেন, তাই তো?
হ্যাঁ, ক্লাউড কিচেন, আমার নাম ঝিমস কিচেন।
সেটা কি নাম ওখানে? ঝিমস।
হ্যাঁ, আমার ডাক নাম ঝিমলি, তার থেকেই নামটা দিয়েছি ঝিমস কিচেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে ঝিমস কিচেনের বয়স এখন চার বছর, সাড়ে চার বছর।
হ্যাঁ, সাড়ে চার বছর।
যাই হোক, এটা তো আমার হয়ে গেছে। এবারে কি দেবো বলো?
আচ্ছা,
একটা কি কড়াই বসিয়ে দেবো?
হ্যাঁ একটা কড়াই বসি, আমি আদাটাও একটু গ্রেট করে নিই আগে, তোমার একটু গ্রেটার লাগবে।
গ্রেটার লাগবে তো আমার? না।
Thank you.
আচ্ছা, কড়াই তো দিয়ে দিলাম, কিন্তু এটা তুমি করবে কি সাদা তেল না ঘিতে করছো?
হ্যাঁ, একটু সাদা তেল আর একটু ঘিতে করব। কেউ যদি মনে করে এটা পুরোটা ঘিতেও করতে পারে, যে যেরকম প্রেফার করবে।
একদম। আর যারা হেলথ কনসিয়াস তারা তো অফকোর্স ঘিতে পুরোটা করবেন না, তখন সাদা তেল।
হ্যাঁ, তবে হ্যাঁ মানে এটাও শুনেছি যে ঘি হচ্ছে যারা হেলথ কনসিয়াস আর কি, হ্যাঁ ঘিটা ভালো হয়, কারণ ঘিটা হচ্ছে যদি হাতে বানানো, মানে বাড়িতে বানানো ঘি হয় আর কি, মানে দোকানে কেনা ঘি বলছি না, একেবারেই বাড়িতে বানানো যেটা শুদ্ধ গাওয়া ঘি বলে সেটাতে।
পুরোটা ঘিতে বলছো? ভালো হয় ঘি হয় তবে। ওকে, সেইটা। আচ্ছা, এই তেলটা তুমি দেখো কতটা দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটু ঘি দেবো তো, বেশি দেবো না।
ঘি আমি এখানে কতটা দেবো? এক চামচ,
হ্যাঁ একটু তুমি দু চামচ দাও ছোট টি স্পুনের। হুম ঠিক আছে।
ব্যাস। আর ফোড়নে এটাতে কি দিচ্ছ?
ফোড়নে দেবো একটু শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ একটা দাও।
হুম। আচ্ছা, শুকনো লঙ্কা কটা দেবো বলো?
এবার একটু বাড়িয়ে দিই। আচ্ছা, গোটা গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর কি দেবে বলো?
হ্যাঁ, এবার একটু তেলটা গরম হলে এর মধ্যে একটু কারি পাতা আর হচ্ছে গোটা জিরে।
হুম, নাও কারি পাতাটা নাও। ঠিক আছে, গোটা জিরে এতটা দিয়ে।
হ্যাঁ,
আর কি দেবো বলো?
আর তোমার সর্ষে।
সর্ষে, কালো সর্ষে যেটা হাফ, এক চামচ।
হ্যাঁ, কালো সর্ষে এক চামচ দাও, এক চামচ দাও। ঠিক আছে, এটা জাস্ট একটু ফ্লেভারটা উঠবে, তারপরে আমি এই আদা কুচিটা দিয়ে দেবো।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম করে দাও,
একটু কম করে দেবো না ফুল থাকবে? একটু কম করে দিলাম।
একটু নুন দিয়ে দাও, তাহলে এই জিনিসটা ছিটকাবে না।
হুম,
দেখতে হবে মশলাটা যেন না পুড়ে যায়। হ্যাঁ, মানে জাস্ট একটু রোস্ট মতন হলেই এই আদা কুচিটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, বাহ কি সুন্দর গন্ধ বেরোলো শুরুতেই। হ্যাঁ, ফোড়নেই এত সুন্দর গন্ধ, তার মানে যখন এটা ফাইনাল তৈরি হয়ে যাবে তাহলে তখন এটা কত ভালো একটা পদ দাঁড়াবে।
হ্যাঁ, এই আদা কুচি, হ্যাঁ, আদা কুচির একটা খুব সুন্দর গন্ধ হয় না।
হ্যাঁ,
এরপর আমি গ্রিন চিলিটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
যদি কেউ ঝাল কম খেতে চায় তাহলে গ্রিন চিলিটা একটু পরে দিও। হ্যাঁ, আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি আমি, হ্যাঁ, এই জন্য গ্রিন।
আচ্ছা, তুমি ঝাল খেতে ভালোবাসো, পার্সোনালি তুমি খেতেও ভালোবাসো বললে। তোমার পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার সবকিছুই, মানে শুধু বলতে আমি বিভিন্ন রকম, যদি খুব অকওয়ার্ড ফিশ হয় বা কোনো অকওয়ার্ড মিট হয় সেটা আমি টেস্ট করতে চাই না, বাকি যে কোনো ভেজ খাবার আমার খুব পছন্দ।
সবকিছু মানে সব থেকে ভালো? হুম হুম, পছন্দের, তার মানে এটাও তোমার পছন্দের রেসিপি। আচ্ছা, হুম, এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে তো।
এবার আমি গাজরটা দিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আলু কতটা দেবো? পুরোটা দেবো?
না পুরোটা না, হাফ দাও। একটু নুন দিয়ে দাও।
হুম, নুন আগে একটু দিয়েছিলাম,
হ্যাঁ, অল্প দিয়েছো, আর একটু দিয়ে দাও।
দেখো এতটা দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু ঢাকাতে একটু জাস্ট আঁচটা কমানো আছে।
একটু আরেকটু কমিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একটু কমিয়ে দিলে, হ্যাঁ একটু সেদ্ধ হয়ে গেলে আমাকে ততক্ষণ ধনে পাতাটা আমি কুচিয়ে নিই।
আচ্ছা শ্রেয়সী, রান্না তো ভালো লাগা বিয়ের পর, মানে বাইরে গিয়ে।
হ্যাঁ, বিয়ের আগে থেকেও ভালো লাগতো, কিন্তু মা তো করতে দিত না।
হুম
যখন মামা বাড়ি যেত বা কোথাও যেত তখন আমি লুকিয়ে লুকিয়ে হয়তো রান্না করতাম, গ্যাস ধরা তো বারণ ছিল না।
হুম হুম, আচ্ছা, মানে রান্নাঘরে যাওয়া বারণ, গ্যাস ধরানো বারণ, যেটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাঙালি মানে পরিবার আরো খুব বেশি যেন কনসার্ন হয়, বাচ্চারা এটা করবে না, না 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 এটা করা যাবে না, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তোমারও সেই একই গল্প।
আর আমি একটা মাত্র মেয়ে, তো সেই জন্য আরো বেশি কনসার্ন সবকিছুতেই, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা এর যেরকম হয় আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। এখানে তোমার কোথায় বাড়ি?
এখানে আমার শ্বশুর বাড়ি হাওড়া রামরাজাতলা, আর আমার যে প্যারেন্টস এর বাড়ি হচ্ছে তোমার বালিতে।
হুম হুম, বালিতে। আচ্ছা, তার মানে তুমি এখন হাওড়াতে আছো, হাওড়াতে আছো এবং এই যে আড়াই বছর পর তুমি এখানে ফিরলে, এখানে ফিরে সব থেকে আগে কি প্ল্যান করে এসেছিলে, কি করবে গিয়ে, কোন জিনিসটা খাবে, কোথায় যাবে, কি প্ল্যানে এসেছিলে?
হ্যাঁ, এখন হাওড়াতে আছি। সবচেয়ে বড় প্ল্যান হচ্ছে যে সবাই এখানে বাইরে থেকে এসে বিভিন্ন রেস্টুরেন্টে খাবে, এটা থাকে না।
হুম হুম।
আমার কাছে হচ্ছে বাড়ির মায়ের হাতের রান্না খাবো, এটা হচ্ছে আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা।
মানে সেটা আমার এ বাড়ির মা ও বাড়ির মা দুজনের হাতের রান্না খাবো।
হুম হুম।
হোটেল রেস্টুরেন্টে খাওয়ার অত বেশি ইম্পর্টেন্স আমার কাছে নেই।
হুম হুম। হুম হুম।
তো মায়ের যেগুলো স্পেশাল রান্না, ধরো মোচা, যেগুলো ওখানে আমরা পাই না, সেরকম মোচা, কচুর শাক, কচুর পাতুরি, মানে ভ্যারাইটি অফ জিনিস, কচুর লতি, একেবারে ট্র্যাডিশনাল।
হুম হুম। হুম হুম। ট্র্যাডিশনাল খাবার দাবার। হ্যাঁ হ্যাঁ।
তো এবং বিভিন্ন রকম মাছ, আমি ছোট মাছ খেতে খুব ভালোবাসি, তো ওখানে সবসময় বড় মাছ পাওয়া যায় এবং সেগুলো সব ফ্রোজেন, যেগুলো আমাদের এখানকার, ওখানকার মাছ পাওয়া যায় যেগুলো সামুদ্রিক মাছ, সেগুলো ওখানে এরকম মার্কেট বসে, তো ওপেন মার্কেট টাইপের, সেখানে আমরা ফ্রেশ ফিশ পাই।
হুম হুম। হুম হুম। হুম হুম।
কিন্তু যেগুলো ধরুন আমাদের এখানের বাঙালি মাছ, সেগুলো ওখানে তো সব ফ্রোজেন পাওয়া যায়, তার টেস্টটা তো আর আমরা পাই না।
হুম হুম। হুম হুম। একদম, একদম নয়।
তো একেবারেই জ্যান্ত যে ছোট মাছ, মানে ট্যাংরা মাছ, কই মাছ, পার্শে মাছ, বাটা মাছ, এই সবগুলো মানে মার কাছে একেবারে প্রচুর কাটা হলেও আমি খুব ভালোবাসি।
হুম হুম। হুম হুম। এগুলো ভালোবাসো তুমি? বাটা মাছে তো প্রচুর কাঁটা হয়, কিন্তু ভালোবাসো।
তো ওই সব মানে এভরিডে মা এক এক রকম মাছ করে দিচ্ছে, খাচ্ছি।
আচ্ছা। হুম হুম।
আর এ বাড়িতেও মানে আমার শ্বশুর বাড়িতেও শাশুড়ি মা আর কি যেটা যেটা তার স্পেশাল সেগুলো বিভিন্ন রকম জিনিস খাবার, মানে এটাই আর কি আমার কাছে খুব বড় পাওনা যে
করছে। আচ্ছা, তো এবারে কতদিনের ট্রিপে এসছো?
এবারে দেড় মাসের, কারণ আমার মেয়ের এখন সামার ভ্যাকেশন চলছে, মেয়ের বারো বছর বয়স।
দেড় মাস। তার মানে মেয়ে কত বড় বলো কি? বারো বছর?
হ্যাঁ
তোমাকে দেখে একদম মনে হয় না যে তোমার বারো বছরের একটি মেয়ে রয়েছে। সে কি পড়ছে এখন? সামার ভ্যাকেশন মানে স্কুল তো ছুটি, পড়াশোনা কি করছে?
হ্যাঁ, এটা হয়ে এসছে।
হয়ে এসছে না? কেন
এরপরে বাকি এই ফুলকপিটা দিয়ে দেব।
কি কি দেবো বলো? ফুলকপিটা দিয়ে দিচ্ছি, বিনস এখন দেবো,
হ্যাঁ, বিনসটাও দিয়ে দাও।
পুরোটা দিয়ে দেবো?
হ্যাঁ,
দেখো তো
আর দিও না, ছেড়ে দাও।
দেবো না।
হুম, অনেকটা হয়। এটাও আরেকটুখানি সতে হবে।
এবার আবার ঢাকা দিয়ে রাখতে।
হ্যাঁ, আরেকটু ঢাকা দিয়ে রাখতে হবে। একটু আঁচটা বাড়িয়ে দাও। হুম হুম।
হুম, এবারে বাড়িয়ে দিলাম।
মেয়ে তো ওখানকার ডাচ স্কুলে পড়ে, তো ডাচ ল্যাঙ্গুয়েজেও কথা বলতে পারে।
হুম। আচ্ছা।
আর ও ডাচ স্কুলে পড়ে, তো সেটা আমরা কেউ কথা বলতে পারি না, আমরা হয়তো একটু একটু বুঝে যাব, আমরা জানি না, কিন্তু ও যেহেতু স্কুলে পড়ে তো ও কমিউনিকেট করতে পারে, আমাদের জন্য সুবিধা হয়।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আর ও তো পড়তেই পারে পড়াশোনাটার জন্য।
ওর তো যেহেতু পড়াশোনার জন্য ওকে তো শিখতেই হবে এটা।
তো হ্যাঁ
আর তুমি ধরো ওখান থেকে যখন এখানে এসছো, এখানে তো অনেক রকম প্ল্যানিং নিয়ে এসছো, তো তার মধ্যে আমাদের হ্যাংলা হেসেরও প্ল্যানিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এছাড়া রান্না বান্না নিয়ে আর কি প্ল্যানিং রয়েছে?
রান্না বান্না নিয়ে আমা আমি কিছুদিন আগেই গেছিলাম রন্ধনে বন্ধন, সেখানেও আমি রান্না বান্না করে এসেছি।
আচ্ছা। আচ্ছা।
সেটাও এখনো লোকে দর্শকে দেখবে, এখনো দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, মানে আগামী দিনে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে।
আগামী দিন দেখবে। আর বাড়িতে সবাইকে খাওয়ানোর জন্য এত গরম, এখানে এখানে এসে করি খুব স্পেসিফিক জিনিস, because হচ্ছে যেহেতু এত গরমে আমরা এসছি, মানে এই গরমটাকে শরীরের সঙ্গে অ্যাডজাস্ট করাটাও একটুখানি কঠিন ব্যাপার।
এখানে এসো রান্না করো, অ্যাডজাস্ট করে নেওয়া।
তো সেটাকে করার পরে ওই বাড়ির লোককে চিকেন চাপ করে খাইয়েছি।
হুম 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 হুম
তবে সেটা বাপের বাড়ির তরফে আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিলেন, খেয়েছিলেন, কিন্তু এবার আমার শ্বশুর বাড়ির তরফেও আমার আরো আছে, আমার ননদ, ননদের ছেলে মেয়ে, ওদেরকে এখনো কিছু খাওয়ানো হয়নি, কিছু একটা স্পেশাল রান্না করতে হবে ওদের জন্য, খাওয়াতে হবে
হুম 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 খাওয়াতে হবে। আচ্ছা, আর তোমার ক্লাউড কিচেনের স্পেশাল রেসিপি কি কি, মানে ওখানে ওখানে যারা রয়েছেন তাদের জন্য?
ওখানে। আমার স্ন্যাক্স আর সুইটস তো খুব মানে স্পেশাল, আমি নিজে বলবো না আমারটা স্পেশাল, মানে সবার থেকে আমি যেটা শুনে, হ্যাঁ শুনে আমার মনে হয়েছে স্ন্যাক্স সুইট তো স্পেশাল, সঙ্গে বাঙালি খুব অথেন্টিক মানে খাবার যেগুলো আর কি খুব পাওয়া যায় না, এটা একটু দেখে নি, হ্যাঁ পুড়ে যাবে নয়তো।
হুম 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 পছন্দ করে সবাই। হুম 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 দেখে নাও। হুম, কিরকম বলো সেটা কি ধরো লাঞ্চের কোনো মেনু বলছো?
সো সেরকম জিনিস তো আছে, লাঞ্চ ডিনার যে কোনো মেনু। তবে ডেজার্টের মেনু আমি বলবো, আমি ভ্যারাইটি অফ ডেজার্ট বানাই যেগুলো বাঙালি মিষ্টি, কিন্তু সেগুলোকে আমি অনেক এক্সপেরিমেন্ট করে বানাই।
হুম হুম
যেমন তার মধ্যে আমি একটা স্পেশাল বানাই, সেটা হলো সন্দেশ কেক, ঠিক আছে?
আচ্ছা। হুম
সেটা তো এখানেও সন্দেশ কেক হয়, কিন্তু আমার সন্দেশ কেকটা পুরো ডিফারেন্ট।
হুম
আমি চিজ সন্দেশ কেক বানাই, যেটা হচ্ছে ক্রিম চিজ দিয়ে বানাই, Because হচ্ছে যে যেহেতু ওখানে খুব চিজ ভালো তো, এবং ওখানে দুধও খুব ভালো, তো বাড়িতে পুরো ফার্ম থেকে দুধ নিয়ে এসে সেখান থেকে ছানা করে সেই সন্দেশ এবং সঙ্গে ক্রিম চিজ দিয়ে আমি একটা সন্দেশ কেক বানাই।
আচ্ছা। হুম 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 বাহ, ওটা একটা আলাদা তোমারই রেসিপি,
ওটা শুধুমাত্র ঝিমস কিচেনের রেসিপি এবং সবাই খুবই ভালোবাসে, তাদের স্পেশাল মোমেন্টে ওই কেকটা তো করে অর্ডার।
সবাই পছন্দ করে নিতে।
হ্যাঁ,
আচ্ছা, একবারে ম্যাক্সিমাম কতজনের রান্না তুমি করেছো? ধরো অর্ডার পেয়েছো একদিনের মধ্যে বা দুদিনের মধ্যে?
একশো জনের রান্না করেছি, এটাই ম্যাক্সিমাম।
একদিনের মধ্যে?
হ্যাঁ একেবারে ওখানে,
আচ্ছা, মানে একদিন আগে অর্ডারটা পেয়েছো, একদিনের মধ্যে তোমাকে ডেলিভারি করতে হয়েছে।
হ্যাঁ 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 মানে সিক্সটি পঞ্চাশ জন ষাট জন তো মিনিমাম হয়েই থাকে, একশো জন ম্যাক্সিমাম আমি রান্না করেছি।
হুম হুম
আর তাছাড়াও আমার কাছে আরো ধরো অনেক অর্ডার এসে, কিন্তু যেহেতু আমি একা করি সবটাই, আর আমি একা হাতে রাখার চেষ্টা করি, এই কারণে ওই ফুড কোয়ালিটি বা কোয়ান্টিটি এগুলো একটু মেনটেন হয়, তো সেটার জন্য আমার পক্ষে ওই ক্যাপাসিটি একশো জন, তার বেশি করার জন্য আমাকে অন্য জিনিস ভাবতে হবে, তখন আমার মনে হয় যেন আমার হাতের বাইরে চলে যাবে, আমি আর রান্না করতে পারবো না।
বাহ। হুম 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 ঠিক কথা। হুম হুম তো সবটা তুমি তোমার কিচেনেই করো, মানে পার্সোনাল যে কিচেন রয়েছে সেটাতেই সব করো।
একেবারে হোম, একেবারে। হ্যাঁ হ্যাঁ
কখনো কখনো হাজবেন্ড আর মেয়ের একটু হেল্প পাও মাঝে মধ্যে?
হ্যাঁ মেয়ে ওই খুবই কম আর কি, কখনো কখনো একটু হেল্প করে দিল, একটু নাড়িয়ে ঠাড়িয়ে দিল এরকম, কিন্তু হ্যাঁ হাজবেন্ডের হেল্প তো অনেকটাই, কারণ ওর বাজার দোকান থেকে শুরু করে কিছু শেষ হয়ে গেল সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে আসা, ওর তো হেল্প অনেকটাই পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী দিনে কি ভাবছো ক্লাউড কিচেন নিয়ে কি করবে?
এখনো কিছু ভেবে উঠিনি, মেয়ে একটু বড় হোক, ওকে যদি ও নিজেরটা যখন নিজে করতে পারবে তখন কিছু ভেবে দেখবো যদি আর কিছু বড় কিছু করতে পারি।
হুম হুম এখন এভাবেই এগোতে চাইছো
এখন এভাবেই এগোতে চাইছি, কিছু ওয়ার্কশপ করার প্ল্যান আছে ওখানে।
ওখানেই?
হ্যাঁ এবার আমি এই সাবুদানাটা দিয়ে দেবো,
আচ্ছা, এবারে এবারে সাবুদানা দিচ্ছ, কতটা দেবো? এটা পুরোটা দেবো?
পুরোটা দিও না, একটু দাও।
আচ্ছা, এটাই যে জলে ভিজিয়ে রেখেছিলে।
হ্যাঁ এটা জলে ভিজিয়ে এটা যখন ফুলে যাবে এটাকে পুরো তুলে ভালো করে ড্রাই করে নিতে হবে।
হুম
আর একটু
আর একটু দেবো? এই জলে কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে বলো একটু, তাও অ্যাপ্রক্স একটা টাইম।
ঠিক আছে, অ্যাপ্রক্স টাইম তুমি ফোর আওয়ার মতন ভেজাও। আর যদি বড় দানা সাবু হয়, ছোট দানা সাবু দিয়ে কিন্তু এই সাবুর খিচুড়িটা হয় না, পুরো গলে যাবে।
হুম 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 আচ্ছা, এটা কিন্তু একটু নোট করে রাখবেন সব।
এটা একটু, হ্যাঁ এটা একটু বড় দানা সাবু দিয়েই হবে খিচুড়িটা, নয়তো ছোট দানা সাবুটা দিলে না গলে যাবে, কারণ সাবুটা তো খুব তাড়াতাড়ি ভিজে যায়, আর যেই তেলে দেবে ওটা পুরো গলে যাবে।
হুম হুম হুম
তো একটু বড় দানা সাবু দিয়ে এটা ভালো হয়, কারণ সাবুটা তো একটু ফ্রাই হবে।
গলে যাবে। হুম হুম তার মানে এটাতে জল আর তুমি ব্যবহার করছো না।
না, এটা জল ব্যবহার করবো না, এটা পুরোটাই তো ভুনা, তাই জন্য।
হুম হুম মানে ভাজা ভাজা হবে বিষয়টা, তাই তো?
এবার হ্যাঁ আমার একটু জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো চাই।
আর কি দেবে?
হ্যাঁ
এতটা দেবো? লঙ্কা গুঁড়ো মানে লাল লঙ্কা গুঁড়ো, ঝাল নয় তো?
হ্যাঁ লাল না, ঝাল নয়, ঝাল তো আমি গ্রিন চিলি দিয়েছি, জাস্ট একটা হালকা কালারের জন্য।
এতটা দে, আর লাগবে?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা এটা যার যেরকম স্বাদ বা যে যেরকম খেতে চায় সেরকম, সে যদি লাল লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি না হয়ে নর্মাল গুঁড়ো লঙ্কাও দিতে পারে যদি কেউ বেশি ঝাল খায়।
হুম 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 আচ্ছা, তাহলে আর দিচ্ছি না। হ্যাঁ
না, আর দিতে হবে না। এবার যে বাদামটা রোস্ট করা ছিল না, এটা আমি একটু গুঁড়িয়ে নেব।
হুম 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 তাহলে তোমার একটা ছোট হাবান দিস্তা দিলে সুবিধা হবে।
হ্যাঁ, আর এইটাকে আমি একটু পরে একটু ফ্রাই করব, ওই গোটা জিরেটা, ওটা আমি ওপরে জাস্ট একটু ছড়ানোর জন্য, ঠিক আছে।
হুম হুম
আর স্প্রাউটটা সবার লাস্টে দিতে হবে, কারণ স্প্রাউটস যদি মিশিয়ে দেওয়া যায় তাহলে কি হবে, স্প্রাউটস এর যে গুণটা সেটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। হুম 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 হুম
তাই জন্য স্প্রাউটসটা যখন পুরো এটা রেডি হয়ে যাবে মোটামুটি, জাস্ট ছড়িয়ে একটু নাড়িয়ে এটাকে নামিয়ে দিতে হবে।
নামিয়ে দিতে হবে। তাহলে এখন তুমি দিচ্ছ বাদাম, তাই তো?
হ্যাঁ, এখন বাদাম গুঁড়োটা দেব।
বাদামটা গুঁড়ো করে কেন? আমি কি এটা একটু স্টেয়ার করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অলমোস্ট হয়েই এসছে দেখো।
হ্যাঁ এটা অলমোস্ট হয়ে এসেছে। এবার জাস্ট এগুলোকে মিক্স করে একটু ভাজা ভাজা হলে নামিয়ে আমি এই বাদাম গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা,
জাস্ট একটু এরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপার থাকবে, তাহলে মুখে ভালো লাগবে। আর কাজুটা আমি একটু ছোট, আর একটু ছোট ছোট করে চপ করে নেব।
চপ করবে না। আপনিও কি রান্না করতে ভালোবাসেন? তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের হেসেলে দারুণ একটা সুখবর রয়েছে। জি বাংলা রন্ধনে বন্ধনে অডিশনে সরাসরি সুযোগ পান হ্যাংলা হেসেলের মাসিক রান্না প্রতিযোগিতার সেরা দশ জন প্রতিযোগী। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন eight zero one seven one two five two nine seven এই নম্বরে। আচ্ছা, এবারে তুমি দিচ্ছ কাজু,
এবারে আমি কাজুটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার একটু কিশমিশ দেবো।
এবারে কিশমিশ দেবে। কিশমিশটাকে এমনি দিয়ে দেবেন, এটাও কুচি করে দিতে হবে।
না, এটাকে কুচি করে দেওয়া যেতে পারে, একটু বড় কিশমিশ আছে যেহেতু একটুখানি কুচিয়েই দিচ্ছি, ছোট হলে এমনিও দেওয়া যেতে পারে।
হুম আচ্ছা, তোমার এই কভারটা লাগছে না তো, এটা সরিয়ে নি।
না, আর আর লাগবে না, না।
নাও।
এবারে আমি এই নারকেল কুড়োটা দিয়ে দেবো, একটু গ্রেটেড কোকোনাট আর কি, নারকেল কুড়ো।
হুম, এটা পুরোটা দিয়ে দেবো।
হ্যাঁ, এটা পুরোটা। এবারে এই মুং স্প্রাউটটা দিয়ে দেবো।
আচ্ছা, স্প্রাউট কতটা দেবো বলো?
স্প্রাউট এটার হাফ দাও, Because একটু হেলদি যাবে।
হাফ। হুম,
ঠিক আছে।
ব্যাস।
হুম, এবার একটু নুন, একটু মিষ্টি।
নুন আগে দেওয়া ছিল অনেকটা, এতটা দেবো?
হ্যাঁ, না না না, অনেকটা, আরেকটু কম। হ্যাঁ হ্যাঁ, এবার একটু মিষ্টি।
দেখো
হুম হুম,
এতটা দেবো, আর লাগবে?
না, অলমোস্ট রেডি।
হুম,
শুধু আফটার এটা প্লেটিং করার পরে এইটা একটু গুঁড়ো করে দিতে হবে, একটু ভেজে, না জিরেটা একটু ড্রাই রোস্ট করে।
কোনটা বলো? সর্ষে, জিরে, জিরেটা একটু হালকা রোস্ট করবে, করে তারপরে গুঁড়ো করে তোমাকে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা তো ডান।
এটা ডান। এটাকে ওটা লাস্টে, হ্যাঁ, এটা অফ করে দাও।
ধনে পাতা ওগুলো সব পরে অ্যাড করছো, তাহলে এটা অফ করে দিই।
এটা কি সরিয়ে দেবো?
অফ করে এটাকে একটু সরিয়ে দিই। এটা পুরোটা দিয়ে দেবো।
হ্যাঁ
এবারে কি প্লেটিং এর যে, মানে তুমি প্লেটিং করবে সেই ফাইনাল বোল দিয়ে তার উপরে তুমি গার্নিশটা করছো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তার উপরে ওইটা দিয়ে এবার এই গার্নিশ, মানে জাস্ট একটু এই মশলাটা, এটা ফ্লেভারের জন্য।
হুম হুম, আচ্ছা, তোমার একটা হামানদিস্তাটাও লাগবে, তাই তো? আবার
হুম
আচ্ছা, সাবুদানার খিচুড়ি যেহেতু এর মধ্যে তুমি ভেজিটেবলস দিচ্ছ, আর সঙ্গে তো সাবুদানা রয়েছে, যার গুণাগুণ তো অনেক রয়েছে, ইটসেলফ এটা খাওয়া যায়, আর তো কিছু দরকার নেই এটা খেলে বোধ হয় না, এটা ফুল মিল একটা।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা, হ্যাঁ, এটা ফুল মিল, হ্যাঁ ফুল মিল সবটাই আছে। তুমি যদি মনে করো তুমি আরো নাটস ইউজ করতে পারো এর মধ্যে, ধরো তুমি ওয়ালনাট, তারপরে তোমার মানে আখরোট, তারপরে আলমন্ড, এগুলো তুমি সবই এখানে কুচি কুচি করে দিতে পারো।
হুম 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 দেওয়া যেতে পারে,
মানে যত তুমি এটাকে একটা হাই প্রোটিন করতে চাও, তুমি তত হাই প্রোটিন বা ভালো জিনিস এর মধ্যে জাস্ট অ্যাড করে দিতে পারো।
অ্যাড করা যেতে পারে। আর ভেজিটেবলের কথা তুমি তো বললেই যে যেমন আর যেটা খেতে পছন্দ করেন সেটাই দিতে পারেন।
হ্যাঁ, যে সিজনাল ভেজিটেবল যে যেটা খেতে, এটা হয়ে গেছে।
হয়ে গেছে, এটা অফ করে দিলাম। তুমি এটা নাও, এটার মধ্যে এটাকে একটুখানি করো, আর তোমাকে আমি একটা বোল দেবো, তাই তো?
হুম, এটা যদি কেউ মিক্সচার মেশিনেও গুঁড়িয়ে নিতে চায় সেটা ভালো হবে।
হুম হুম,
হ্যাঁ, মানে যদি গুঁড়িয়ে নিতে চায় সেটা গোড়াতে পারে। আমি একটু কোর্স দিচ্ছি তাই।
হয়ে গেছে,
হুম,
নাও।
হ্যাঁ, এটার মধ্যে এবার আমি এটা এটা ফ্লেভার করার জন্য এটার মধ্যে কেউ যদি মনে করে সে এটার মধ্যে হিং ফোড়নও দিতে পারে, একটুখানি, একটু একটা অন্য হিঙের একটা একটা সুন্দর গন্ধ আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাতে একটা হিঙের সুন্দর একটা গন্ধ আসবে, বাট ইটসেলফ এটারই একটা সুন্দর অ্যারোমা আসছে।
হ্যাঁ, এটা তো একটা অ্যারোমা আসছে, কেউ যদি মনে করে যে আর একটু অ্যারোমা কিছু অ্যাড করব, সে একটু হিং ইউজ করতে পারে।
হুম হুম হুম
কেউ যদি ঝাল খেতে পছন্দ করে এই জিরের সাথে একটু শুকনো লঙ্কাও যদি ড্রাই রোস্ট করে একসাথে গুঁড়িয়ে দিতে পারে।
হুম গুঁড়ো নিল, তারপরে এটা দিল।
এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। কারি পাতাটা জাস্ট ফর গার্নিশিং। হ্যাঁ,
সাজানোটা হলো যে যার মতন, তাই তো? সাবুদানা খিচুড়ি না, সাবুদানার ভুনা খিচুড়ি, যেটা কিন্তু অলমোস্ট ডান। অলমোস্ট ডান এই কারণে, কারণ খাওয়াটা এখনো বাকি, তৈরি তো হয়ে গেছে, এবার তো আমাদের একটু খেয়ে দেখতে হবে যে এই হ্যাঁ ভুনা খিচুড়িটা কেমন হলো খেতে।
কেমন হলো
আমার তো দেখে মনে হচ্ছে বা গন্ধটা শুনে মনে হচ্ছে যে খুব ভালো খেতে হবে।
খেয়ে দেখো এবার।
চলো এবারে দেখা যাক, তুমিও দেখবে, তুমি আর আমি একসঙ্গে একটু টেস্ট করে নিও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চলো।
এবারে তো খিচুড়িটা একটু টেস্ট করে দেখো,
হুম, টেস্ট করতে হবে। আমি অলরেডি প্লেট চামচ সব নিয়ে রেডি। ধরো,
খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালোই হবে, আমার তো দেখে মনে হচ্ছে, গন্ধ শুকে মনে হচ্ছে ভীষণ ভালো হবে। Let's see, তোমার প্লেটটা দাও, আমি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
একটু নাও, চলো দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে।
হুম, দারুণ তো।
হুম, আমার মনে হচ্ছে একটু হয়তো নুন আর একটু হলে ভালো হতো।
আমার একটুও মনে হচ্ছে না, আমি নুন খুব যে বেশি খাই তা নয়, একটু কমের দিকেই খাই, বাট আমার মনে হচ্ছে সবকিছু পারফেক্ট রয়েছে।
হ্যাঁ, মানে ওই তোমার যে ক্রাঞ্চি ব্যাপারটা, এটা ফিল করাটা, মানে তোমার সবজিগুলো যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে ক্রাঞ্চিটা হবে না।
হুম,
এই ক্রাঞ্চিটা ফিলিংসটা এই ভুনা খিচুড়িতে মেন আর কি, এটা তোমার।
একদম তাই। অবশ্য যারা খুবই স্বাস্থ্য সচেতন তারা কিন্তু চিনিটা চাইলে অ্যাভয়েড করতে পারেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, একেবারে।
মানে একটু মিষ্টি তো চিনির জন্য রয়েছে, কিন্তু অনেকে যদি মনে করেন না চিনি দিয়ে কোনো খাবার আপনার খাওয়া বারণ স্বাস্থ্যের জন্য, তাহলে কিন্তু এটা বাদ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে।
আদারওয়াইজ খেতে কিন্তু
চিনির জায়গায় আপনারা গুড় দিতে পারেন, মানে জাস্ট গুঁড়ো, যে গুড় হয় জাগরি দেওয়া যেতে পারে।
হুম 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 সেটা দেওয়া যায়, বা অনেকে সুগার ফ্রি যারা খান সেটাও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া যেতে পারে। হ্যাঁ
অপশন অনেক রয়েছে। তবে সাবুদানার খিচুড়ি বা ভুনা খিচুড়ি খেতে যে এত সুস্বাদু হয় সেটা কিন্তু আমার জানা ছিল না। Thank you so much Shreyasi, তোমার সঙ্গে দেখা হলো, আড্ডা হলো, আর এত সুন্দর একটা রেসিপি আমরা পেলাম যার মধ্যে গুণাগুণ প্রচুর রয়েছে, স্প্রাউট ইউজ করেছে যেটা সাধারণত সাবুদানার খিচুড়িতে হয় না।
হ্যাঁ, হয় না।
তো দারুণ একটা খাবার পাওয়া গেল ওর কাছ থেকে।
আর নিশ্চয়ই পরের বার এলে আবার দেখা হচ্ছে।
আমারও খুব ভালো লাগলো।
হ্যাঁ, তুমি বলো, তোমার প্রথমবার আমাদের হেসেলে আসা তোমার কেমন লাগলো?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে, because আমি এই হেসেলে আসতে পেরেছি, এটা তো আমার কাছে খুবই একটা পাওনা আর কি বড়, because আমি রান্না করতে ভালোবাসি যেহেতু।
একদম, আমাদেরও ভালো লাগলো।
তো তাই আমি নতুন কিছু দেখাতে পারলাম, এটাও আমার কাছে ভালো লাগলো।
একদম তাই, ও নতুন কিছু দেখাতে পারলো আর আমরা নতুন কিছু পেলাম আপনাদের জন্য, অর্থাৎ কারণ এই রেসিপি মানেই আমাদের হেসেলে, যেটা পৌঁছে যাবে আপনাদের হেসেলে। এত সুন্দর একটা রেসিপির জন্য অনেক ধন্যবাদ।
Thank you,
আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা gift।
thank you, thank you so much, thank you.
Most welcome. দেখা হচ্ছে আবার, যখন আসছো তখন আবার এরকম একটা রেসিপি নিয়ে।
হ্যাঁ, শিওর।
আর ওর যেহেতু মিষ্টি খুব ফেমাস রেসিপি তোমার ওখানে, সেরকম কোন একটা রেসিপি নিয়ে দেখা হবে।
হ্যাঁ, নেক্সট টাইম চেষ্টা করবো কোনো একটা মিষ্টির রেসিপি দেখানোর।
একদম, সন্দেশের কথা আমি ভুলবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একেবারে।
দেখা হচ্ছে শ্রেয়সীর সঙ্গে, তবে আপনাদের সঙ্গে তো আমার প্রত্যেক দিন দেখা হয় অন্যান্য অনেক রেসিপি নিয়ে। এভাবেই সঙ্গে থাকবেন। তবে আজকের এই রেসিপিটি অর্থাৎ সাবুদানার ভুনা খিচুড়ি যারা বাড়িতে করছেন তারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর যেটা করতে একদমই ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন, কারণ শুধুমাত্র রান্নাবান্না নয়, রান্নাঘরের দারুণ সব টিপস নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে আমরা সারা বছর থাকি। তো এইভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।